মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত প্রত্যেক পুজো কমিটির পাশে করোনার পর থেকে দাঁড়িয়েছেন। তাই আজকের আমাদের বজবজ টুয়ে নদাখালী থানার আন্ডারে টোটাল আইসির তত্ত্বাবধানে আমরা যারা প্রশাসনিক লোক আছি আমরা সবাই ছিলাম। এসপি সাহেব এসছিল, এসডিপিও সাহেব এসছিল, বিডিও সাহেব অশোক দা এসছিলেন, এমএলএ অশোক দেব বজবজের, এবং আমাদের যারা সরকারি জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েতের যারা প্রধান উপপ্রধান সবাই এসছিলেন। এবং আজকের মানবিক মুখ্যমন্ত্রী চেক প্রদান করলাম আমরা টোটাল নদাখালী থানার আন্ডারে টোটাল বজবজ ওয়ানের একটা অঞ্চল, বজবজ টুয়ের 11টা অঞ্চল, মোট টোটাল 12টা অঞ্চলের চেক বিল হলো 142টা। সেইটা আজকের সুন্দরভাবে এসপির হাত দিয়ে, আমাদের যারা প্রশাসনিক আধিকারিক আছে সবাই হাত দিয়ে আজকে।